আসসালামু আলাইকুম। ইউনূস সাহেব, আপনার পুলিশ কাজ করে না, আপনার প্রশাসন কাজ করে না, ঠিক আছে, আপনার ইয়ে কাজ করে না। কালকে সেনাবাহিনীর একটা প্রেস ব্রিফিং করছে সেনাপ্রধান। কেন করছে জানেন? কারণ একটা ছবি খুব ভাইরাল হয়েছে যে আপনার এই যে পুলিশ বুট জুতা দিয়ে আপনার একজনকে মানে পায়ে এরকম করে পাড়া দিচ্ছে, দেয় না এই পর্যন্ত পাটা, বুঝছেন? তো আমার কাছে মনে হয়েছে যে ফুল ছবিটা এডিট করা, এবং এইটাই মনে করেন যে আপনার আওয়ামী লীগ যারা করতো তারা মনে করে খুব মানে উৎফুল্ল মনে ছড়াইতেছে। তো সেনাপ্রধান কালকে একটা ব্রিফ করছে, হ্যাঁ, আমার মনে হয় না ছবিটা অরিজিনাল, ছবিটা এডিট করা, দেখলেই বোঝা যাচ্ছে, ঠিক আছে। আসলে কি এডিটটাও ঠিকভাবে করতে পারেন না আপনারা, দুঃখ লাগে। তো যাই হোক, সেনাপ্রধান কালকে বলতেছে যে আমরা মানে মানে কেন ওদের উপরে গুলি করতে বা মানে আক্রমণ করতে বাধ্য হয়েছে গোপালগঞ্জে। যখন নাকি সেনাবাহিনীর উপরে আক্রমণ করা হয়েছে, যখন সেনাবাহিনীর উপরে গ্রেনেড, তারপরে বোম, তারপরে হচ্ছে আপনার গুলি ছোড়া হচ্ছিল, হ্যাঁ, ইট পাটকেল তো আছেই ভাই, পুলিশ তো মনে করেন যে আপনার কি বলবো যে পুলিশ কিছুই করতে পারে নাই, ঠিক আছে। যখন নাকি ফার্স্টে সকালে যখন পুলিশের গাড়িটা পোড়ায়, তখন পুলিশে এতিমের মতো দাঁড়ায় দাঁড়ায় পুলিশ দেখতেছিল যে মানে গাড়ি পোড়াই দিচ্ছে, ঠিক আছে। পুলিশ মানে হিসাব করতেছিল যে গাড়িটার কয় টাকা ক্ষতি হয়েছে, কয় টাকা ঠিক করতে লাগবে, বুঝছেন? আমার কাছে তাই মনে হইলো পুলিশের ওই যে গুজ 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 হই না। কিছুক্ষণ পরে এরপরে মনে করেন যে আপনার যা ইয়াতে হামলা হইলো, হ্যাঁ, ওইখানে 30 জন লোক আইসা জাস্ট টোকাই টাইপের ছেলে পেলে, বুঝছেন ভাই, নেতা ফেতারা তো নাই, জাস্ট টোকাই টাইপের ছেলে পেলে আইসা মনে করেন যে ওইখানে হামলাটা করছে, মানে চেয়ার টেবিল পুরো ভেঙে দিচ্ছে, ঠিক আছে। এরপরে মনে করেন যে আসছে নেতার ইয়ারা আসছে, আইসা মনে করেন যে জাস্ট অল্প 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 করে তারা 3-4 জন বক্তৃতা দিচ্ছে। এবং হাসনাতের ইয়ে দেখছেন, আমি বলবো যে হাসনাত হবে এই দেশের একজন বড় নেতা, ঠিক আছে। আল্লাহ যদি হাসনাতকে বাঁচায় রাখে, হাসনাত হবে এই দেশের একজন বড় নেতা। কিসের নেতা ফেতা, আপনাদের বহুত নেতা দেখছি আমরা, তারেক রহমান, তারেক জিয়ারও দেখছি, হ্যাঁ, মানে কি আর বলবো, আর বইলা লাভ নেই, এগুলো মুখ খারাপ করাও যাবে না, এখানে করতেও চাই না। তবে পাশাপাশি আমি আরেকটা নিউজ বলে দিই যে জয় একটা ছবি কালকে ছড়াইছে, সেটা হচ্ছে যে আপনার ওই যে অনেক আগে পুলিশে দুইজন পুলিশ, জয়ের পুলিশ ভাই, এগুলা জয় ওই তখনকার আমলে, হাসিনার আমলেরই, গাজীপুরের দিকে মনে একটা ঘটনা হইতে পারে অনেক আগে, এই জুলাইয়েরও আগে একটা গার্মেন্টসের ইয়াতে আন্দোলন মানে মানে পুলিশ গাড়িতে লাশ তুলতেছে এরকম দুইজন, ওইটা জয় কালকে মনে করেন যে আপনার গুজব ছড়াই দিচ্ছে, বুঝছেন? জয় সাবেক প্রধানমন্ত্রীর ছেলে যদি এইভাবে গুজব ছড়ায়, তাহলে বুঝতেছেন যে ওদের মধ্যে প্রেস্টিজ বলতে কোনো জিনিস নাই। আর আওয়ামী লীগের নেতাকর্মীরা কেমন হইতে পারে, ঠিক আছে? মানে যে দেশের মানে প্রধানমন্ত্রীর কোনো প্রেস্টিজ থাকে না, হ্যাঁ, যে নাকি মনে করেন যারা সাইকোপ্যাথ হইতে পারে, তার ছেলে এই ধরনের মিথ্যা গুজব ছড়াইতে পারে, আর সে মনে করেন যে আপনার মানে তার নেতা ফেতারা কেমন হবে, যা আওয়ামী লীগ যারা সাপোর্ট করে, আসলে যারা আওয়ামী লীগ যারা সাপোর্ট করে তাদেরকে তো আমার মানে সুস্থ মস্তিষ্কের বা তাদের আত্মসম্মান বোধ কিংবা মর্যাদা আছে মানে আমার মনে হয় না, বুঝছেন? আর প্রধানমন্ত্রী মানে ইউনূস সাহেবরে বলবো, ভালো করে নাচেন ঘুমটা ফালাইয়া, আর নাইলে মনে হয় বিদায় হন ভালো।